সাইফ_হাসান পরপর দুটি বলে বিশাল দুটি ছক্কা মেরে যখন খেলার যবনিকা টেনে দেন, তখন বাংলাদেশের উইকেট পড়েছে কেবল দুটি, ওভার হয়েছে কেবল 13.3, অর্থাৎ 8 উইকেট এবং 6.3 ওভার হাতে রেখেই বিধ্বংস করে জয়লাভ করল বাংলাদেশ। বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি-20 ম্যাচে তিনজন ক্রিকেটারের পারফরমেন্স বিশেষভাবে আলাদা করে চোখে পড়েছে: লিটন_দাস, সাইফ_হাসান এবং তাসকিন আহমেদ। প্রথমে বলতে হয় তাসকিন আহমেদের কথা। শুরু থেকেই তিনি দুর্দান্ত ছন্দে ছিলেন। তার গতি ও নিখুঁত লাইন লেন্থে ডাচ ব্যাটাররা কার্যত অসহায় হয়ে পড়ে। 4 উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষের বড় সংগ্রহ করার স্বপ্ন একেবারে ভেঙে দেন তাসকিন। শুধু উইকেটই নয়, চাপ তৈরি করে বাকিদেরও কার্যকর করে তোলেন। তার এই স্পেল ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট, যা বাংলাদেশকে একেবারে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরপর ব্যাটিংয়ে আসেন অধিনায়ক লিটন_দাস। পাওয়ার প্লেতে তার আক্রমণাত্মক অথচ শৃঙ্খলাপূর্ণ ব্যাটিং বাংলাদেশকে শুরুতেই এগিয়ে দেয়। তিনি 54 রানের ঝকঝকে ইনিংস খেলেন মাত্র 29 বলে, যেখানে ছিল দায়িত্বশীলতা ও পরিমিত ঝুঁকি নেওয়ার দৃষ্টান্ত। ইনিংসটি শুধু রান তোলার দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল না, বরং দলের আত্মবিশ্বাস বাড়াতেও অনন্য ভূমিকা রেখেছে। লিটনের নেতৃত্ব গুণও ব্যাটিংয়ের সঙ্গে সমানতালে প্রশংসার দাবিদার। অন্যদিকে সাইফ_হাসান এক প্রকার অলরাউন্ডার সুলভ পারফরমেন্স উপহার দেন। বল হাতে দুটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষের মিডল অর্ডার ভেঙে দেন। আবার ব্যাট হাতে ছোট্ট কিন্তু কার্যকর ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করতে অবদান রাখেন। তিনি খেলেছেন 19 বলে 34 রানের এক ঝড়ো ইনিংস। তার এই দ্বিমুখী অবদান প্রমাণ করেছে তিনি দলে ভরসাযোগ্য এক অপশন হয়ে উঠেছেন। সব মিলিয়ে তাসকিনের বিধ্বংসী বোলিং, লিটনের নেতৃত্ব ও ব্যাটিং নৈপুণ্য আর সাইফের দ্বিমুখী অবদান, এই তিন পারফরমেন্স মিলেই বাংলাদেশকে জয়ের সহজ ও দৃষ্টিনন্দন করে তুলেছে। এই ম্যাচ নিঃসন্দেহে প্রমাণ করেছে বাংলাদেশ দল তরুণ অভিজ্ঞ মিশেলে আত্মবিশ্বাসী এক ইউনিটে পরিণত হচ্ছে।